আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব সজনে ডাঁটা ডাল। আমি এখানে কিছুটা পটল ইউজ করব। পটলটা দিলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এই তরকারিটা খেতে এতটাই মজার হয় যে এর সাথে অন্য মাছ, মাংস বা কোনো তরকারির প্রয়োজন নেই। এখানে আমি নিয়ে নিয়েছি পটল এবং সজনে ডাঁটা। এগুলোকে কেটে আমি সুন্দর মতো পিস করে নেব। এখানে দিয়ে দিলাম 1 কাপ মতো মসুর ডাল। এটাকে পানি দিয়ে আমি ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। এটা কিন্তু আমি কোনোভাবে ভিজিয়ে রাখবো না বা এর প্রয়োজনও নেই। জাস্ট ধুয়েই আমরা সিদ্ধ করতে দিয়ে দিব। খুব ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি এই কড়াইতে পটলগুলো কেটে 8-10টা পটল আমি নিয়েছি। 1 টেবিল চামচ তেল এবং সামান্য হলুদ এবং হাফ চামচ লবণ দিয়ে পটলগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। ওই কড়াইতে আমি ডালটা ফোটাতে দেব। ডাল দিয়ে আমি 3 কাপ মতো পানি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, 8-10টি কাঁচামরিচ মাঝখান থেকে আমি ফালি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1/4 কাপ মতো পেঁয়াজ কুচি, পেঁয়াজ, মরিচ এবং দিয়ে দিয়েছি আমি এখানে পেঁয়াজের সাথেই 8-10 কোয়া মতো দেশি রসুন। বড় রসুন হলে আপনারা কমিয়ে দিতে পারবেন। এ পর্যায়ে আমি লবণ ইউজ করেছি, সেটা ক্যামেরায় ধরা পড়েনি, অন করতে ভুলে গিয়েছিলাম। স্বাদ মতো আপনারা অ্যাড করে নেবেন। 8 থেকে 10 মিনিটে এটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হবে। সময়টা আপনাদের কম বেশি লাগতে পারে ডাল ভেদে। এ পর্যায়ে কিন্তু আমার ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। 10 মিনিট পর দেখুন অনেকটা পানিও কিন্তু এখানে রয়ে গেছে। আমি ডালটা কোনোভাবেই ঘুটে নেব না, কারণ এটা আরও রান্না করব, এমনিতে এটা সুন্দরভাবে গলে যাবে। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটা। এই পানিতে আমি ডাঁটাটা সিদ্ধ করব, কারণ আমার ডাঁটাটা একদম টাটকা, আমার বাড়ির গাছের, নামিয়ে নিয়ে রান্না করছি, খেতেও কিন্তু অনেক মজা হবে। সুন্দরভাবে ডাল, সজনে ডাঁটা সবগুলোকে মিশিয়ে নিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 5 মিনিট। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম ঝোল। পটলটা যেহেতু ভেজে আমি সিদ্ধ করে নিয়েছি, মিনিট 5 জাল হলে এটা সুন্দরভাবে কুক হয়ে যাবে, সেজন্য আমি আগে অ্যাড করিনি। এখানে ঝোলটা কষাতে কষাতে পটল ডাঁটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ঝোলটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করবেন, যে যেমন ঝোল খেতে চান।
আমি পারফেক্ট মেজারমেন্ট বলছি না, একটু ঝোলটা বুঝে দিবেন। ডালটা কিন্তু ঘন হয়ে যায় ঠান্ডা হবার পর। আমি কিন্তু ঢাকনা দিয়ে জাল করিনি, করিনি বললে ভুল হবে, আমি মিনিট দুয়েক কিন্তু ঢাকনা দিয়েছি। ডালটা ঢেকে রান্না করতে হয় না, বলক আসলে উতলে পড়ে যায়। এটা জাস্ট তাড়াতাড়ি বলকের জন্য আমি দিয়েছি। এ পর্যায়ে মনে হয়েছে ঝালটা একটু কম আমার কাছে, তাই হাফ চামচ মতো লাল মরিচের গুঁড়ো আমি এখানে ইউজ করেছি। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। মিনিট পাঁচেক জাল করে আমি এটাকে নামিয়ে নিলাম। এবার চলে আসলাম বাগার দিতে। আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু এটাকে তেলানি বলে, আমি তেলানি বলছি। তেলানি দিতে চলে আসলাম। পাতিলে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ মতো তেল, 1/4 কাপ মতো পেঁয়াজ, আদা কুচি এবং একটা রসুন কুচি। এগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি বাদামি কালার করে নেব। এই বাগারটা দিলে কিন্তু এটার টেস্ট অনেকটা অনেকটা বেড়ে যায়। আমি এখানে 1 চামচ জিরা এবং 1 চামচ পাঁচফোড়নটা স্কিপ করবেন না, দিবেন, তাহলে দেখবেন খুব টেস্ট হবে খেতে। এই পাতিলে আমি তরকারিটা ঢেলে দিলাম। এ পর্যায়ে কিন্তু আমরা বেশিক্ষণ জাল করব না, জাস্ট 1 মিনিট এই মশলাগুলো তরকারির সাথে যাতে সুন্দরভাবে মিশে যায় সেজন্য জাস্ট 1 মিনিট ফুটিয়ে নিয়ে চুলাটা অফ করে দেব। না হলে কিন্তু এর গন্ধগুলো অনেকটাই উবে যাবে। সেন্টটা বজায় রাখার জন্য জাস্ট মিশে আসলেই নামিয়ে নেবেন। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও তেমনি, ট্রাই করতে পারেন।